হবে রে কবর খানা, বাড়ি গাড়ি সোনা দানা, পড়ে রবে শোক সজনা। বাড়ি গাড়ি সোনা দানা, পড়ে রবে শোক সজনা। জীবনের শেষ ঠিকানা গো, একটু মনোযোগ সহকারে শুনবেন, আশা করি ভালো লাগবে। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা, পড়ে রবে সুখ সজনা। বাড়ি গাড়ি সোনা দানা, পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা, পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা। ছিল অর্ধেক দুনিয়ার বাদশা সেকেন্দার, ছিল অর্ধেক দুনিয়ার বাদশা সেকেন্দার। গোটা পৃথিবী জাগাত চলতো তাহার বিচার, গোটা পৃথিবী জাগাত চলতো তাহার বিচার। ছিল অর্ধেক দুনিয়ার বাদশা সেকেন্দার, ছিল অর্ধেক দুনিয়ার বাদশা সেকেন্দার। গোটা পৃথিবী জাগাত চলতো তাহার বিচার, গোটা পৃথিবী জাগাত চলতো তাহার বিচার। মরণের সময় রাজা বলে যাই শোনো প্রজা, মরণের সময় রাজা বলে যাই শোনো প্রজা, দুটি হাত বাঁধিবে না যখন হবে মোর জানাজা, দুটি হাত বাঁধিবে না যখন হবে মোর জানাজা। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা, পড়ে রবে সুখ সজনা। বাড়ি গাড়ি সোনা দানা, পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা। প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, বাদশা বলে শোনো সবাই জানে জানো, বাদশা বলে শোনো সবাই জানে জানো। প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন? বাদশা বলে শোনো সবাই জানে যেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন। খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি, খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি, কিছু নিতে পারিনি দেখো সব আমার জমি, কিছু নিতে পারিনি দেখো সব আমার জমি। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা। শেষ ছন্দে আমার প্রিয় কবি এমনি মান্নান সাহেব তিনি কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনতে থাকুন। কে গো অর্থের বড়াই করো না দুনিয়ায়, কে গো অর্থের বড়াই করো না দুনিয়ায়, অহংকারের বালায় পড়ে রবে ধরায়, অহংকারের বালায় পড়ে রবে ধরায়। কে গো অর্থের বড়াই করো না দুনিয়ায়, কে গো অর্থের বড়াই করো না দুনিয়ায়, অহংকারের বালায় পড়ে রবে ধরায়, অহংকারের বালায় পড়ে রবে ধরায় গো। সোনার এই দেহ খানি কুড়ে খাবে মাটির জমি, সোনার এই দেহ খানি কুড়ে খাবে মাটির জমি, মিছে হবে দুনিয়াদারি শোনো মান্নান তুমি, মিছে হবে দুনিয়াদারি শোনো মান্নান তুমি। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা গো। তকবীর দানারে তাকবীর। বা ভালো লেগেছে গজলটা, ভালো লেগেছে মাশাআল্লাহ। আসুন ছোট্ট করে এবারে আমার কমিটি ভাইকে নিয়ে কিছু নাম দিয়েছে, এসব যারা নাম দিয়েছে সবাই আছে, মহিদুল ইসলাম, তারপর কি সারাফাত লস্কর, তাই তো, আব্দুর রহমান, ইসমাইল, সামিরুল, সাবির, না এটা কি নসিম, নসিম লস্কর, তহিদুর, ইয়াসিন, তারপর এটা কি ফারিদ আলী নাকি ফরিদ আলী, যাক, রবি, নাসির, শামসুদ্দিন, ইয়াসিন, তারপরে আবু সাইদ। সবাই আছে এখানে? সবাই আছে মাশাআল্লাহ। আচ্ছা, এই এর মধ্যে সব ইয়ং ব্যাচ আছে নাকি? না সব ইয়ং ব্যাচ? যাক মাশাআল্লাহ। তো কই কারুর তো আমি দেখতে পাচ্ছি না, এই যে কটা নাম দিয়েছে একটু হাত তোলেন তো দেখি, যাদের নাম দিয়েছেন একটু হাত তোলেন। হ্যাঁ মাশাআল্লাহ, ওই ভাইজান এক একজনাই আছে এখানে, এই তো সবাই আছে। আচ্ছা, যে কোনো একটা অ্যাড দিতে গেলে ভাই টাকা দিতে হয় তো নাকি? টাকা দিতে হয়। আমি যেরাম কমিটি ভাই যে কটা নাম আছে সবাই নাম আমি অ্যাড দিচ্ছি, সবাই কুড়ি টাকা করে বার করবে, ঠিক আছে? হ্যাঁ, সবাই কুড়ি টাকা করে বার করবে। তো ছোট্ট করে পরিবেশন করছি কমিটিকে নিয়ে, আপনারা ধীরস্থিরভাবে শ্রবণ করবেন। তো এরপরেই ছোট্ট করে আমার শেষ কালাম একটি পরিবেশন করব। যাদের মা নেই তানাদের জন্য এই কালামটি লেখা, সেই কালাম ছোট্ট করে পরিবেশন করব। তারপর পর আমার মান্নান ভাই দু একটি কালাম পরিবেশন করে আমরা বিদায় নেব। আসুন ছোট্ট করে কমিটিকে নিয়ে কালামটি গাইছি, আপনারা ধীরস্থিরভাবে শ্রবণ করুন। গ্রামের নাম কি? হোগলডুরি, তাই তো? যাক মাশাআল্লাহ, দাও সাউন্ড দাও। হোগলডুরি বাঁশের গাছার সালা জানাই সকলের ধন্যবাদ, আর সাজলো ধরণী নবরূপে যুবক জওয়ান জিন্দাবাদ, আর সাজলো ধরণী নবরূপে যুবক জওয়ান জিন্দাবাদ। হোগলডুরি বাঁশের খাঁচার সালাম জানাই সকলের ধন্যবাদ, হোগলডুরি বাঁশের খাঁচার সালাম জানাই সকলের ধন্যবাদ, আর সাজলো ধরণী নবরূপে যুবক জওয়ান জিন্দাবাদ, আর সাজলো ধরণী নবরূপে যুবক জওয়ান জিন্দাবাদ। দিনের খাতিরে মহিদুল ভাইজান করেছে পরিশ্রম চারিদিকে, দিনের খাতিরে দিনের খাতিরে সরবত ভাইজান করেছে পরিশ্রম চারিদিকে, হাজার অপমান হাজার অন্যায় নিচ সয়ে তোমরা হাসি মুখে, দিনের খাতিরে আব্দুল ভাইজান করেছে পরিশ্রম চারিদিকে, হাজার অপমান হাজার অন্যায় নিচ সয়ে তোমরা হাসি মুখে।
ইসমাইল ভাই আর শামিরুল ভাই জান, সাবির ভাই আর নসিম ভাই জান, এরা নবীর দেবানা। তাই নবীর জলসা কায়েম করতে কোনো বাধা তারা মানে না। তাই নবীর জলসা কায়েম করতে কোনো বাধা তারা মানে না। হোগলডুরি বাসের হাজার সালাম জানাই সকলের ধন্যবাদ। আর সাজল ধরনে নবরূপে ফকির পাড়া জিন্দাবাদ।
তারপরে তৈদুল ভাই আছে, তৈদুল ভাই আচ্ছা মাশাআল্লাহ। ইয়াসিন ভাই সব বাড়ি ঘুমাচ্ছে নাকি? মাশাআল্লাহ। ওই ভ্যানে বসে আছে কই? ওটি চাঁদ মুখখানাটা দেখি একটু। হ্যাঁ ইয়াসিন ভাই চাঁদ মুখখানাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওদিকটা হাত দেখাচ্ছে, ওনার মনে বলে কোনো অহংকার নেই, ওনার মনে অহংকার নেই। বাপ তুমি পঞ্চাশ টাকা দেবা, ঠিক আছে? হ্যাঁ সবাই কুড়ি টাকা দেবে, ওনার মনে কোনো অহংকার নেই। হ্যাঁ যাক মাশাআল্লাহ। তো আমার ইয়াসিন ভাই কি বলছে একটু মনোযোগ সহকারে শুনে থাকুন। দাও সাউন্ড দাও ভাই, সাউন্ড দাও।
আমার ইয়াসিন ভাইয়ের অন্তর কোন নেই হিংসা অহংকার। আমার তহিদুর ভাইয়ের অন্তর কোন নেই হিংসা অহংকার। তাই ইসলামী জলসা দিয়ে ভাইজান ওই তাকে দিয়েছে সবারে। সবার প্রিয় ফরিদ আলী ভাইজান, সবার প্রিয় রবি ভাইজান, আরো আমার নাসির ভাই, সবার প্রিয় শামসুদ্দিন ভাইজান, আরো আমার ইয়াসিন ভাই। আরে এমডি আবু সাইদ বলে ও গো তোমরা হলে ভাই গোলাপ নেয়। আরে এমডি আবু সাইদ বলে ও গো তোমরা হলে ভাই গোলাপ নেয়। হোগলডুরি বাসের হাজার সালাম জানাই সকলের ধন্যবাদ। আর সাজল ধরনে নবরূপে এই কচি কচি টেলিফোন জিন্দাবাদ।
আমাদের মা বোনেরা বলে একটু মনে মনে রাগ করেছে ভাই, হ্যাঁ বলে আমাদের নাম একটু করবে না, তুই স্টেজ থেকে লেবে দেখ। হ্যাঁ তো মাশাআল্লাহ এদিককার মা বোনেরা ভালো, হ্যাঁ এদিককার মা বোনেদের প্রশংসা না করলে একটু হয় না।
স্টেজ তো লেবে দেখো আধ বাইক ছুড়ে মারবে।
হ্যাঁ এদিককার মা বোনেদের একটু প্রশংসা না করলে হয় না। এদিককার মা বোনেরা খুব ভালো, এরা ঝগড়া টগড়া বাঁধায় না। হ্যাঁ এদিককার মা বোনেরা খুব ভালো। এদিককার মা বোনেরা কেমন একটু সাউন্ড দাও তো দেখি। হ্যাঁ একটু সাউন্ড দাও।
এই এলাকার মা বোনেরা ওগো খাঁটি সোনা হীরার দলা,
আমাদের মা বোনেদের মনে মনে বলে এখন ঈদ হচ্ছে, বলে আমাদের হীরার দলা বলেছে। আহারে, বলে হীরার দলা। আমার যুবক ভাইরা মনে মনে করতে সব কয়লার দলা। বাড়ি গিয়ে দেখো এখান থেকে ঝগড়া বাঁধাবে, তোমাদের সেই রাজারহাট থেকে শুনতে পাবে। হ্যাঁ, তাই মাশাআল্লাহ এদিককার মা বোনেরা ঝগড়া টগড়া বাঁধায় না। বৌমা শাশুড়ি এরা সব গলায় গলায় ঘরে। বৌমা যে টাকায় শাশুড়ি গালে তুলে খাওয়ায়, আর শাশুড়ি যে টাকায় বৌমার গালে তুলে খাওয়ায়। আর আমাদের এদিকে বৌমা সকালে যদি শাশুড়ির মুখ দেখেছে, বলে এমন অলক্ষণের মুখ দেখেছি সারাদিন যাত্রা বন্ধ হয়ে গেছে, বুঝতে পারেননি? তাই মাশাআল্লাহ এদিককার বৌমা শাশুড়ি সব গলায় গলায় ঘোরে। তাই প্রিয় কবিকে লিখছে, দাও সাউন্ড দাও।
এই এলাকার মা বোনেরা ও গো খাঁটি সোনা হীরার মতো, এই এলাকার কমিটিরা রজনীগন্ধার মতো, হাজার পরে সব করে সাজাইছে বেহেশতের বাগান এরা দেখো। আমি রিয়া চল জানাই welcome, আমি রিয়া চল জানাই welcome, জানাই তোমাদের হাজার সালাম। আর এই গ্রামে আসবে যে জন প্রেমেতে পড়ে যাবে ভাইজান। আর এই গ্রামে আসবে যে জন প্রেমেতে পড়ে যাবে ভাইজান।
আমার সাউন্ডম্যান ভাই একটু রাগ করেছে, বলে আমার একটু নাম করবে না, সব করেছে এই আমার এই এই অবদানে সব করেছে, তা আমার একটু নাম করবে না ভাই? তোমার সাউন্ডের নাম কি বাপ? হ্যাঁ, রাজ, তাই তো, রাজ সিংহ। মাশাআল্লাহ খুব সুন্দর সাউন্ড দিয়েছে কিন্তু, খুব হ্যাঁ রাজ সিংহ সাউন্ড, মাশাআল্লাহ খুব সুন্দর সাউন্ড। তা আমার সাউন্ডম্যান ভাই কেমন সাউন্ড দিচ্ছে, কেমন করেছে একটু বলা যাক নাকি? ছোট্ট করে বলছি, শুনতে থাকুন। দাও সাউন্ড দাও।
সবার প্রিয় রাজ সিংহ সাউন্ড দিয়েছে সাউন্ড সুন্দর ভাবে, সবার প্রিয় রাজ সাউন্ড দিয়েছে সাউন্ড সুন্দর ভাবে। আর প্যান্ডেল লাইট এই সাউন্ডের হয় না কোনো ভাই তুলনা রে। আমি রিয়া চল ধন্য হয়েছে, আমি রিয়া চল ধন্য হয়েছে এই সাউন্ডে গজল গেয়ে। আর কমিটি ভাইরা বলে ও গো, আর শিল্পী ভাইরা বলে ও গো, এই সাউন্ডকে নিতে ভুলো না রে। হোগলডুরি বাসের গাছার সালাম জানাই সকলের ধন্যবাদ। আর সাজলো ধরণী নবরূপে সকল গ্রামকে জিন্দাবাদ।
তকবীর
নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসুন আমার একেবারে ছোট্ট করে শেষ কালাম পরিবেশন করব, তারপরে আমার শিল্পী ভাইরা দু একটি কালাম পরিবেশন করে আমরা বিদায় নেব। যে কালামটি পরিবেশন করব বলেছিলাম একটু মনোযোগ সহকারে শুনতে হবে। যাদের মা নেই তাদের জন্য এই কালামটি লেখা, আশা করি ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আমি আর আমার মান্নান ভাই ডুয়েটের মাধ্যমে কালামটি গাইছি, আপনারা ধীরস্থিরভাবে শ্রবণ করুন। আসুন প্রিয় কবি কি লিখছে মনোযোগ সহকারে শুনে থাকুন।
মাগো তোমায় ছেড়ে কেমনে থাকি দূরে, পাই না তোমার ভালো বাসা, পাই না তোমার ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।
তাকবীর দাও, নারে তাকবীর। মাশাআল্লাহ। তাহলে মায়ের থেকে ভালোবাসা কেউ দিতে পারবে? এই মানারা, মায়ের থেকে ভালোবাসা কেউ দিতে পারবে? হ্যাঁ, দিতে পারবে না। মনে রাখবেন, মায়ের থেকে যে বেশি ভালোবাসবে সে হচ্ছে মা নয়, সে হচ্ছে ডাইনি, টাকা ঝাড়ার জন্য ভালোবাসে। কিন্তু অনেক অনেক যুবক ভাইরা বলে, যেমন আমার এই ইলিয়াস ভাই বলে, আমার মায়ের থেকে শাশুড়ি বেশি ভালোবাসে। হ্যাঁ, হ্যাঁ, কি আদর যত্নটা না করে।
তুমিও বেকার, তুমিও বলবা গো,
বলে আমার মা ডাকে বলে এই ইলিয়াস এদিকে আয় ভাত খেয়ে যা, আর আমার শাশুড়ি ডাকে বলে বাবা ইলিয়াস এদিকে এসে একটু পরেটা খেয়ে যা, একটু চারটে করে ডিম খেয়ে যাও। কি ভালোটা না বাসে। আচ্ছা, ওই ইলিয়াসের ভালোবাসার একটা কারণ আছে শাশুড়ি। কেন বলেন দিনি? কারণ ওর মেয়ে এর বাড়ি আসে বলে। হ্যাঁ, ওই একদিন দু চার গা দিয়ে শ্বশুরবাড়ি গিয়ে দেখবে কেমন ভালোবাসে। হ্যাঁ, ঝাঁটা রেডি করে রাখবে। হ্যাঁ, তাই মাশাআল্লাহ এর বউ ভালো ভালো। হ্যাঁ, এর বউ ভালো। তো অবশ্য এর এখনো বিয়ে হয়নি।
তুমি কি দেখাইলে?
হ্যাঁ, এর এখনো বিয়ে হয়নি। তো ছোট্ট করে পরিবেশন করছি, আপনারা দৃষ্টিভাবে শ্রবণ করুন। দাও সাউন্ড দাও।
মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় কেমন থাকি দূরে, পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে মাগো, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে মাগো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে মাগো, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। আল্লাহ তুমি আমার মাকে ও গো মা, মা গো মা, আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া, আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে মাগো, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে মাগো, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। দেবে না কেউ মায়ের মতো ও গো মা, মা গো মা, দেবে না কেউ মায়ের মতো কোথাও এমন মায়া, দেবে না কেউ মায়ের মতো কোথাও এমন মায়া। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা ডাকতি অতি মধুর ছিল আমার কাছে মাগো, মা ডাকতি অতি মধুর ছিল আমার কাছে। মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা ডাকতি অতি মধুর ছিল আমার কাছে মাগো, মা ডাকতি অতি মধুর ছিল আমার কাছে। তোমার স্মৃতি আগের ধরে ও গো মা, মা গো মা, তোমার স্মৃতি আগের ধরে কাঁদি একা একা, তোমার স্মৃতি আগের ধরে কাঁদি একা একা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।
যখন মায়ের কথা মনে পড়ে যায় হঠাৎ করে মায়ের ঘরেতে চলে যায়, যখন মায়ের কথা মনে পড়ে যায় তখন হঠাৎ করে মায়ের ঘরেতে চলে যায়, দেখি সেই মায়ের পানের বাটাটা সেইভাবে সেখানেই রাখা আছে, মায়ের সেই বড় বেঁকা লাঠিটা সেইভাবে সেখানেই রাখা আছে, মায়ের সেই বড় বড় পাওয়ারওয়ালা চশমাটা সেইভাবে সেখানেই রাখা আছে। কিন্তু জনম দুঃখিনী মা মা করে চিৎকার করছি, মা আর সাড়া দেয় না। জনম দুঃখিনী মা মা করে চিৎকার করছি, মা আর সাড়া দেয় না। তাই সে ছন্দে আমার প্রিয় কবি এমডি সিরাজুল ইসলাম তানার কলমে কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনতে থাকুন।
তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। সিরাজুল সবই আছে ও গো মা, মা গো মা, সিরাজুলে সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। সিরাজুলে সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর জনম দুঃখীর দেখা।
যাদের মা দুনিয়ার জমিনে এখনো বেঁচে আছে, একটু সেবা করার চেষ্টা করবেন, একটু সেবা করার চেষ্টা করবেন। আসুন, আমার অনুষ্ঠান এখানেই শেষ করলাম। এখন পরবর্তী শিল্পী দুই একটি কালাম পরিবেশন করবে, আপনারা শ্রবণ করুন।